তো ওই মাথা তোরে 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 ধাক্কা দিলে কি হইব? আচ্ছা শোনেন, আমার কথা শোনেন, গাড়িটা সাইড করেন, তারপর মীমাংসায় আসা যাবে।
বেশি কথা বলেন কি আপনি? আপনি কথা বলেন না।
আপনি গাড়িতে উঠেন।
আরে ভাই, আপনি
আরে মিয়া, আরেকজনে কি হইছে? ধাক্কাইছে কি আপনারে? আপনি তো মিয়া আসলে ফাউল মিয়া। সাইড কর গাড়ি, কর গাড়ি, তোর গাড়ি কিন্তু।
বেশি কথা বলেন কি? গাড়ি সাইড করেন আপনি। ভাই, বেশি কথা বলেন কি আপনি? আপনি কথা বলেন না। আপনি কইলেন আপনি পিছন তো মাইরে দিছে, তর্ক করেন কি? গাড়ি পিছনে আমার তো দিছে, পিছনে আমার তো বাইকে দিছে, আমার তো দিছে। আপনি লাগাতে কইছে সইলে তো ভাই আপনি কি পাগল?
আচ্ছা শোনেন, আমার কথা শোনেন, গাড়িটা সাইড করেন, তারপর মীমাংসায় আসা যাবে। মীমাংসা করে মারামারির কোনো কিছু না, তর্কের কিছু না। গাড়িটা সাইড করেন, তারপর মীমাংসা করি আমরা। এ বাইন্দালন বাইন্দালন বাইন্দালন, সাইডে আসেন। হ, সাইডে আসেন ভাই। আপনি ওই পাশে বসেন তো, ওই গাড়ির ওই পাশে ওইটা বসেন, এ পাশে বসেন না, বইসা সাইড করে তারপরে একটা মীমাংসা করা হবে, নয়তো
সাইড করেন। আমি
আপনি গাড়িতে উঠেন।
আরে ভাই, আপনি
আরে মিয়া, আরেকজনে কি হইছে? ধাক্কাইছে কি আপনারে? আপনি তো মিয়া আসলে ফাউল মিয়া, আপনি তো অনেক ফাউল।
বেশি বেশি দেখছেন নি? আর করা লাগবে না। আপনি গাড়ি সাইড করেন না ভাই।
এই মিয়া, আপনারে ধাক্কা দিলে কি হইব? তোরে ধাক্কা দিলে কি হইব? ধর তো, তোরে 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 ধাক্কা দিলে কি হইব? তোরে ধাক্কা দিলে কি হইব? তোরে ধাক্কা দিলে কি হইব? তুই চিনোস আমারে? তুই চিনোস আমারে? তুই চিনোস? চিনোস তুই আমারে? সাইড কর গাড়ি, সাইড কর গাড়ি, তোর গাড়ি কিন্তু। ওই থাক, মাইরেন না। তুই কারে কি কর? এই বেটা, তুই কারে কি কর? ভাই, আপনাকে গাড়িটা সাইড করেন। তোরে কি কইছি? খারাপ কোনো কিছু কইছি? হ্যাঁ ভাই, থাক থাক ভাই, থাক। তোরে ধাক্কা দিছি? এ ভাই, গাড়ি হ্যাঁ কি ধাক্কা দিছি? সাইড কর গাড়ি, সাইড কর। তোরে কি ভালো কথা কইছি? ওরে বাঁচানোর চেষ্টা করি, ওরে বাঁচানোর চেষ্টা করি। তুই চিনস আমারে? চিনস? বাইন্দা লইয়া যাবো এনতে। তোরে বাঁচানোর চেষ্টা করতেছি আর তুই বেটা ফাপড় লও।
আমি হারা কিছু কই নাই, আমি হারা কিছু কই নাই। গাড়ি চালানো একালে করবেন না ভাই।
তুই কার লগে ফাপড় লস? গাড়ি সাইড কর, জরিমানা দিয়া যাবি বেটার। ওরে করে বাঁচানোর চেষ্টা হয়, আমার উপরে ইয়া হয়ে যায়। সাইড করেন গাড়ি আপনি, সাইড কর
চার্জের মধ্যে
গাড়ি, সাইড কর, সাইড কর। এই ভাই, 1 টাকা জরিমানা ছাড়া ছাড়বেন না। ওরে ভালো কথা কইছি, ওরে 1 টাকা জরিমানা ছাড়া ছাড়বেন না, পুরা জরিমানা এনে দিয়া যাবো। ফাপড় লয় হয়।
সব ছুড়া লাগছে। হ্যাঁ বলে মারে নাই, হ্যাঁ বলে মারে নাই।
অল্প একটু না ভাই, অল্প একটু,
ভাই এটা বাম্পার মারছে, হে ও ড্রাইভার আমি ও ড্রাইভার, ওটা জ্বালাই দিলে 200 টাকা বেশি লাগবে না, আপনারা আমি
এটা অল্প একটু। আপনি কোন 200 টাকার বেশি আপনি চালাই দিয়ে দেন।
আপনি কি বলছেন? আপনি গাড়িটা সাইড করেন আগে।
আপনি আপনি আসেন। আমি
কইছি আপনি খারাপ কইছি, আমার লগে আধা ঘন্টা তো তর্ক করতেছে।
হ্যাঁ রে, একটা খারাপ কথা কওয়া হয়েছে ভাই, একটা খারাপ কথা কওয়া হয় নাই।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনি মারামারি লাগছেন কেন?
আপনাকে আমি খারাপ কইছি ভাই? ভাই আমি আপনি কি কইছেন হুজুর?
আপনারা কি বলছে? আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন। আপনারা কি বলছে সাইড করতে?
না আপনি কি কইছেন হুজুর? আপনি কইছেন সরি ভাই, আপনি রিকোয়েস্ট করছেন না?
আমার কথাটা শুনেন। আচ্ছা, এই একটা কাজ করলে সরি কইলে কেমনে হয়?
হ্যাঁ আপনি রিকোয়েস্ট করেন ভাই, আমি বলতেছি আপনি গাড়িটা সাইড করেন।
আপনি কোন এই একটা কাজ।
হ্যাঁ আমি এটাও বলতেছি, আমি বলছি কি সাইড করেন, এই মিয়া গায়ে হাত দেন কে?
জরিমানা দেন না, ওই যে ভদ্রলোক আসছে এখানে ভাই, হ্যাঁ গাড়িটা সাইড করেন। এর মতো জেতা আর এত বেতুমিজে
হ্যাঁ তুই তো মানুষ মারা পাপি, তুই তো মানুষ মারা পাপি।
বলতেছি ভাই গাড়িটা সাইড করেন, সমস্যা না, আপনি দেন না তো সমস্যা নাই, গাড়ি সাইড করেন আগে।
দেন না দেন, একটা কথা দিয়া জয় করে যাওয়া যায় না।
বললাম না ভাই, বলতেছি না আমি, মানে হ্যাঁ কথা শুনতেই রাজি না আমার।
ম্যাডাম ম্যাডাম আসসালামু আলাইকুম। শোনেন, আপনার ড্রাইভার সাহেবকে বলছি কি যে আপনি গাড়িটা সাইড করেন, আমরা একটা মীমাংসা করে দিচ্ছি, অ্যাক্সিডেন্ট তো রাস্তায় হবেই। ওনাকে বললাম কি ভাই আপনি গাড়িটা আগে সাইড করেন, আপনি দেখছেন না ম্যাডাম? উনি আমার বলে কি গায়ে হাত দেন কেন? এত বড় হাইপার, উনি যদি এত হাইপার হয়ে থাকে সব সময়, আপনারা তো ওনার পিছনে চইরা বসেন, তাই না? আপনাদেরকে উনি যে কখনো কোনো দুর্ঘটনার ভিতরে ফালাই দিবে না, এর কোনো নিশ্চয়তা আছে বলেন?
কি করবো বাবা, আমরা তো ওভার কল করে করে নেই, এখন কি করবো? এটা তো
ও উবারের গাড়ি, এই কারণেই ওর এত বেয়াদবি, দেখছেন?
আমরা তো ওভার কল করে কল করে করে
বলেন ম্যাডাম, ওনাকে আপনি তো ভিতর থেকে দেখছেন, আমি ওনাকে একটা খারাপ কথা বলছি যে মিলাই দেই, মীমাংসা করে দেই, উনি আমাকে কিভাবে হাইপার হয়ে গালাগালি ধাক্কা দেখে শুরু করলো।
পিছন দিয়ে জায়গায় রাখা লাগছে, এই গাড়ি আপু মিল করে দাও, আপু মিল করে দিয়ে দাও, আমি বাবা।
হ্যাঁ আন্টি ঠিক আছে, আমি মিউচুয়াল করে দিচ্ছি। এই ভাই, এই
সরি করলে সমাধান হয়?
বাম্পার খুইলা হ্যাঁ হাতে দেন, এটা উবারের গাড়ি, আপনি এর লেগে এত আমার লগে হাইপার।
এখানে
আপনার বাসা কোথায়?
হ্যাঁ কি কইছি?
আপনার বাসা কোথায়?
হ্যাঁ কি কইছি আপনি জিগান।
এই আমি মানুষ, আমি মানুষ, এই দাঁড়াও, আমি মানুষ, আমি মানুষ, আমার কথা শোনেন।
আরে কি কইছি? হ্যাঁ রিকোয়েস্ট করছি আমি, হ্যাঁ রিকোয়েস্ট করছি, হ্যাঁ কি আমি খারাপ ব্যবহার করছি ভাই? আপনি খারাপ ব্যবহার করছি?
এই আমি কি বলি শোনেন, আমি মানুষ।
হ্যাঁ অবশ্যই আমি হ্যাঁ রিকোয়েস্ট করছি, পায়ে ধরছি, আমি খারাপ আচরণ করিনি।
তাহলে আপনার গায়ে হাত দিলে আমি কি হইছে? আমি আপনার গায়ে হাত দিলে কি হইছে?
না গায়ে আপনি ধাক্কা দেন, আমার হেডে করলেন,
আমি ধাক্কা দিছি আপনারে? মুসলমান আপনি, আপনি মুসলমান, আপনি মুসলমান।
হ্যাঁ আমি রিকোয়েস্ট করছি, আপনি দুটো চটকানি দেওয়ার দরকার ছিল আপনারে।
আমি আইছি আপনারে বাঁচাই দিতে মিয়া, আর আপনি আমার লগে হাইপার করতেছেন।
এই ভাই, এই জরিমানা দিয়া আমারে বিদায় করেন তাড়াতাড়ি।
এই বাম্পার খুলে ওরে দিয়ে দেন, আপনার জরিমানা আপনি নিয়ে যান, যান।
জরিমানা দেন, জরিমানা দেন, আমার সময় কম।
গাড়ি ভাই এখানে মালিক নেই বুঝছেন, আমি রেন্টে গাড়ি চালাই,
আপনি বাম্পার খুলেন মিয়া, আপনারে যেটা কই সেটা শুনেন। আপনি বাম্পার খুলে ওনার হাতে দেন, ওনার হাতে দেন বাম্পার খুলা। বিয়াদব মিয়া, চরম বিয়াদব।
আমার টাকা না দিলে আমার দুঃখ না। আপনি গাড়িটা চাপান, আমি কি কইছি ভাই? গাড়িটা চাপান, আপনি
আপনার টাকা আমি দিয়ে দিতাম, আমি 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 আপনার জরিমানা আমি দিয়ে দিতাম, জানেন আপনি?
ভাই আমি রিকোয়েস্ট করছি, হ্যাঁ আমি রিকোয়েস্ট করছি, বলতেন বলে ভাই আপনি যান, আমি রিকোয়েস্ট করছেন আবার উল্টা পাল্টা করছেন কেন?
কি রিকোয়েস্ট করছেন আপনি?
জিগান আমি জরিমানা করছি আপনি ভাই, আমি চাপান না, আপনি গাড়ি চাপাইছেন না, আমি গাড়ি পিছনে চাপাম কেমনে?
কি রিকোয়েস্ট করছেন আপনি?
পিছনে চাপাই কেমনে ভাই আপনি বলেন তো? কথা দেখছেন আপনি? ভাই আপনি পিছনে গাড়ি চাপাই কেমনে?
ভাই আপনি একজনের গাড়ি মাইরা দিয়ে এত হাইপার কি জন্য?
ভাই আমারও মারছে, আমারও ধাক্কা দিছে, আমি যাই না, আমি হাইপার হই নাই।
আপনি একজনের গাড়িটা মাইরা দিয়ে হাইপার কি জন্য এত?
আর আমি রিকোয়েস্ট করছি।
কি করছেন? হ্যাঁ দেখেন তো, দেখেন তো কি করছেন।
ভাই ওটা বাম্পারে, সব বাম্পার, ওটা তো হাই বাম্পার, ওটা হাই বাম্পার, ওটা হাই বাম্পার, ওটা
এদিকে আপনি ছুটাইলেন, আপনি দিয়ে ছুটাইলেন, এটা তো আপনি ছুটাইলেন।
এটা হাই বাম্পার, আমি কথা কই নাই তো,
এই তোমার মারছে, তোমার হ্যাঁ পিছন থেকে তোমার মারছে, তুমি মারছে, তোমার মারছে, তোমার মারছে।
আমি সাইডে তাহলে কই গে বাম্পার কথা কই, এটা হাই বাম্পার, এটা ছোট্ট না ভাই,
আপনি তো এইমাত্র লাথি মেরে ভাঙার
মানে আমি তো কথা বাম্পারের কথা কই নাই, আমার গাড়ির কথা কিছু হারে কই নাই ভাই।
লাগে নাই, একটা
আরে ভাই আমার গাড়ির কথা কিছু কই নাই, আমি হ্যাঁ বাম্পারের কথা তো কিছু কই নাই।
ভাইয়া শোনেন, এদিকে আসেন, শোনেন আমার কথা শোনেন। উনি বলতেছে ওনার গাড়ির পিছন থেকে মারার কারণে উনি সামনে মারছে, ঠিক আছে?
ভাই ধাক্কা লাগছে, আমার পা ছড়িয়ে গেছে, আমি হারে রিকোয়েস্ট করছি, হারে পায়ে ধরছি, হারে সব কিছু করেছি,
শেষ করে উনি শেষ করে।
আমরা আপনারে মিউচুয়াল করে দিতাম, আপনারে মিউচুয়াল আমরা ক্ষমা চাইলে হ্যাঁ ক্ষমা করব, উনি আপনারে ক্ষমা করবে।
ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, হ্যাঁ আমি ক্ষমা চাইছি। জিগান আমার জিগান যদি না হয় হেগেল আমার বিচার করেন, জিগান না আমি ফার্স্টে কইছি ভাই,
আপনারে চাইলাম মিউচুয়াল করে দিতে, আপনি শুরুর থেকেই ফাউল। আপনারে ভালো বুঝা, আপনারে ভালো বুঝা আসলাম মিউচুয়াল করে দিতে, আপনি
আপনি আগে কি করতেন?
ফার্স্টে কইছি।
কি করলেন? আমার সাথে হাইপার হইলেন কেন ভাই?
আর ভাই আমরা ভাই নাই, হারে রিকোয়েস্ট করছি।
আমি কি আপনার বাড়াবাতে ছাই দিছি রে ভাই?
বাম্পার রং করতে হবে, আর ইয়ার পিছনে বাম্পার রং করতে হবে ভাই, আর জ্বালাই দিয়ে লাগাইতে হবে এটা।
আল্লাহ শুরু ধরে
বিপদ হয়ে যায়। আর আমি আপনাকে সাইডে দিতাম, কিন্তু আপনি দ্বিতীয়, আপনি না না 1000 টাকা কি আসবে মিয়া, 3000 টাকা এই কাজটা হবে না,
এই কোন কম টম করে কয়া দেন। 1000 টাকা দিলে হইব আপনারে? হ্যাঁ না, 1000 টাকা লো।
তো যাই হোক ভিউয়ার্স, এখানে আমারও একটু ভুল ছিল, আমার ওনার সঙ্গে এরকম হাইপার হওয়াটা উচিত হয় নাই। আসলে আমি ওনাকে বুঝাইতেছিলাম যে মেন রাস্তার উপরে ঝগড়া করেন না, এতে করে পুলিশ যদি চলে আসে তাহলে আপনাদের বিরুদ্ধে আরো বড় অ্যাকশন নিবে, আপনারা সাইডে যায় মিউচুয়াল করেন। কারণ একটা 5-6 হাজার 10,000 টাকার মামলা দিয়ে দিলে সেটা একটা ড্রাইভারের পক্ষে বহন করা অনেক কষ্টসাধ্য। তাই ওনাদেরকে সাইড করার চেষ্টা করতেছিলাম, উনি উল্টা আমার হাইপার হয়ে গিয়েছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত ওই ড্রাইভারকে অনেক রিকোয়েস্ট করে মানাইলাম যে ভাইয়া মাফ করে দেন, যেহেতু একটা ভুল ভ্রান্তি হয়ে গেছে, রাস্তাঘাটে চলতে গেলে অনেক ধরনের ভুল ভ্রান্তি হয়ে যায়। অনেক রিকোয়েস্ট করে ড্রাইভার সাহেবকে মানাইলাম, তারপরে ওনাকে মাফ করে দেওয়াতে উনি তারপরে সুন্দর মতো চলে গেছে এবং আমিও পরবর্তীতে সবার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক। ফি আমানিল্লাহ।
দিতে হবে না, না দিতে হবে না।
দিতে হবে না। এই শোনেন, এই শোনেন, কই ড্রাইভার সাহেব কই? ভাই আপনারে ক্ষমা করে দিছে, হ্যাঁ আপনারে ক্ষমা করে দিছে, কিন্তু তবে আপনি আমার সাথে এরকম করলেন কে ভাই?
যান আপনি যদি চাপাইতেন সত্য আমার ইমানদারি লড় দুঃখ ছিল না, কিন্তু এই বেয়াদবি করেন না মানুষের সাথে।
পিসদা মাইরা দিলে কি হয় জানেন আপনি?
জানি জানি জানি, আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
এটা আইন বুঝেন? হ্যাঁ, পিসদা মাইরা দিলে পুটকি মারা সব আপনার দোষ।
আরে আমি আগে পা ধরছি, হ্যাঁ
কিন্তু আমরা শুরুতে গেছিলাম কি জানেন,
মিউচুয়াল করে দিতে।
ইচ্ছা ছিল না, আমি খালি কইছি গাড়ি চাপান আপনি।
যাতে আপনারে কিছু না করতে পারে ভাই, এই জন্যই যাওয়া।
ভাই মাফ করেছেন তো? ভদ্রলোক ভাই, ভাই আমার সত্য সত্য কথাটা বলছে না, আমার সমস্যা নেই।
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা আগায় আসবো না ভাই? অবশ্যই আগায় আসবো।
আর হ্যাঁ মিথ্যা কথা বলছে যে হ্যাঁ হ্যাঁ
উনি মিথ্যা কথা, উনি শুরু থেকেই হাইপার, শুরু থেকেই উনি 100 100।
ভাই পেট রাখছি না অবস্থায় যে রাগটা ছিলাম বলে আমি হ্যাঁ রাগ হইছে, হ্যাঁ হ্যাঁ
শোনেন ভাই, এই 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 ড্রাইভারটা 8 নাম্বার বাসের ড্রাইভার কিংবা লেগুনের ড্রাইভার ছিল।
হ্যাঁ ওই যে ওই যে ওই, না না it's okay, যান যান যান, ঠিক আছে ভাই।
ভাই কষ্ট দিলাম আপনাদেরকে, মনে কিছু নিয়েন না, মনে কিছু নিয়েন না।
ভাই এই যে ভাই গ্লাসটা নামান। সবসময় সবারই শত্রু মনে করবেন না। আমি ক্যামেরা চালু করে আসছি, আপনাদেরকে মীমাংসা করে দিব আমি। আপনিও তো একটা গরিব মানুষ ভাই, যান আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে গাড়ি চালাবেন সব সময়।
ঘটনা হয়েছে কি হরজত, আমি হলো আসছি যে বিষয়টা মীমাংসা করে দিই, কারণ আপনাদেরও একটা গাড়ি ওরও গাড়ি, আর একজন গাড়িতে যারা চলে ওরা ওই 2, 4, 5 হাজার টাকার জরিমানা নেয় না সাধারণত। কিন্তু তুই তো একটা কথা বলবি, একটা ক্ষমা বা একটা, তো ওনারে হয়েছে কি, আমি বলি কি ভাই আপনি রোডের ভিতরে থেকে আগে গাড়িটা সাইড করেন।
তো পুরা
উনি আমার বলে কি গায়ে হাত দিলি কা, তুই আমার গাড়ি গায়ে হাত দিলি কা? কন আমি কি হের গায়ে হাত দিতে গেছি? আমি একজন থার্ড পারসন মানুষ, আমি গেছি মিউচুয়াল করে দিতে, কারণ আমার নবীজি বলে গেছে যে কোথাও কোনো ঝরগা গ্যাঞ্জাম ফেসাদ দেখলে এগুলা মিউচুয়াল করে দিবা, এগুলো হলো নিয়ম। এই যে ভাই মাফ করে দিল।
এখন আপনার YouTube. আচ্ছা।
আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, ভালোভাবে যাবেন, হ্যাঁ সাবধানে যাবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সাবধানে যাবেন ভাইয়া, একটা ফাড়া গেছে তো, আল্লাহর নাম নিয়ে যান।